ভালো না অবস্থা ভাই,
ভালো থাকবো কেমনে? জামাই না থাকলে ভালো থাকা যায়? কি হয়েছে?
অনেক কষ্টে আছি ভাই,
কেন?
বাবা নাই মা নাই,
বাবা নাই মাও নাই, তো চলতেছেন কেমনে কি করে?
চলতাছি ভাই, অনেক কষ্টে চলতাছি। মানুষের বাসা বাড়িতে কাজ করি,
কি কাজ করেন? বাসা বাড়িতে কি কাজ করেন?
বাসা বাড়ি কাজ করি, কি কাজ করি, থালা বাসন ধুই,
আর কিছু ধর না।
থালা বাসন ধুই, কাপড় চোপড় ধুই, রান্না বান্না করি।
আচ্ছা, তো তো ভালো জিনিস, তো কাজ করে খাওয়া তো ভালো,
তা কাজ করেই তো খাই।
তো সমস্যা কোথায়
সমস্যা কোথায়? মানুষের বাড়ি কি আর চিরদিন কাজ করা যায়?
তাহলে?
তার জন্যই তো প্রতিবেদনের সামনে আইছি, ভালো একটা মনের মানুষ পাইলে তার জীবন সঙ্গী করব।
বিবাহিত না অবিবাহিত?
বিবাহিত মানুষই ভালো, বিবাহিত মানুষ ভালো না।
কারণ কি?
কারণ কি, বিবাহিত মানুষ বউ ছেড়ে যায় না, আর ইয়ং মানুষরা বউ ছেড়ে চলে যায় না।
হুম, ঠিকই তো আছে, ইয়ং মানুষের চাহিদা পূরণ না করতে হলে তো চলেই যাবে।
খারাপ কথা কইস কি আমি?
খারাপ কথা না, মানে ইয়ং মানুষের কথাবার্তা যদি না শোনে, কারণ এখনকার মেয়েরা তো মনে করেন জামাই যদি ডানে যাইতে বলে যায় হলো বামে,
এর লেগেই তো
তো মহিলা মানুষ যদি কথা না শোনে তাহলে ওরা কি করবে?
এর লেগেই তো বিবাহিত মানুষই ভালো।
কারণ কি তাদেরও?
কারণ কি, বিবাহিত মানুষ বউরে ভালোবাসে বেশি, বউ থুয়ে কখনো যায় না। বলে কি আমার বউ খারাপ হোক ভালো হোক সে আমার বউ, তারে থুয়ে কোথায় যাব, যায় না।
হুম, আচ্ছা, না তো এখন দেখা যাচ্ছে বিবাহিত মানুষের অভিজ্ঞতা বেশি, তাই তো?
তার জন্য বিবাহিত মানুষটা ভালো।
তাই সে কেমন বয়স্ক লাগবে?
হুম, যেমনই হোক হোক সত্তর হোক আশি, সমস্যা নেই।
সত্তর আশি চালাইতে পারবেন? ও তো মনে করেন যে ঘুমায় থাকে, জাগাবেন কেমনে?
কে ঘুমিয়ে থাকলে
মানে ও তো অর্ধেক এক পা ওই যে চলেই গেছে।
আচ্ছা এক পা চলে গেছে না, কোনো সমস্যা নাই। আমি যদি মানিয়ে নিতে পারি তা আপনার কি সমস্যা?
না, আমার তো কোনো সমস্যাই নাই, মানে ও তো মানে তার সম্পত্তির জন্য বিয়ে করা তাহলে।
তাহলে আবার তো সম্পত্তি আমার লাগবে না, একটা মনের মতন মানুষ হলেই হয়, যে আমার কষ্ট দুঃখটা বুঝবে।
তাই? আচ্ছা, যাক ভালো। পরিবারে কে কে আছে আপনার?
পরিবারে আমি আছি আর আমার ছোট একটা বোন আছে, আমার নাম বৃষ্টি।
নাম কি আপনার? বৃষ্টি। কয় ভাই বোন আপনারা?
আমরা দুই বোন,
দুই বোন। ভাই নাই?
ভাই নাই।
কই গেছে?
নাই নাই, বিয়া শাদী হই নাই ভাইয়ের লেগেই তো ইউটিউবের সামনে আইছি,
ও নাই। আচ্ছা, বিয়ে শাদী করছেন? এখন ইয়া প্রতিবেদন আসার কারণ কি, উদ্দেশ্য কি?
প্রতিবেদনে আইছি এই কারণেই, অনেক কষ্টে থাকি, কষ্টের মাঝে যদি একটা ভালো সঙ্গিনী পাই তারে জীবন সঙ্গী করবে লেগে আইছি।
সঙ্গিনীও দরকার আপনার?
তাই মানুষ জীবনের পর চলতে গেলে একটা তো সঙ্গী প্রয়োজনই।
এখনো বিয়ে করেন না কেন?
বিয়ে করি নাই কেন, ভালো মনের মানুষ পাইও না, তার জন্য বিয়ে করিও না।
তাই তো এখন কেমন প্রতিবেদনে এসে ভালো মনের মানুষ খুঁজতেছে, আত্মীয় স্বজন রাস্তাঘাটে লোকজন নেই,
হুম। রাস্তাঘাটে আত্মীয় স্বজন দিয়ে কি করবো, মনের মানুষ থাকলেই হয়, আত্মীয় স্বজন দিয়ে কোনো লাভ আছে?
সেইটাই তো, তাদের মধ্যে থেকে তো একজন বেছে নিতেন।
সে যদি আমার আত্মীয় স্বজনকে মানে খাওয়াবে, মনের মানুষ খাওয়াবে
হুম, মনের মানুষই খাওয়ায় খালি, আত্মীয় স্বজনরা খাওয়ায় না। খাওয়ানোর ইচ্ছা থাকলে অনেক যাইতেই খাওয়া যায়।
না।
যোগাযোগ কেমনে করবে?
মোবাইল নাম্বার আছে, আপনি একটু বলেন।
নাম্বার বলতে পারবেন? সবই আমার বলে দিতে হবে, তাহলে আমি কি খাবো?
আপনি কি খাবি? ভাত খাবি?
আচ্ছা তাই, যাক ভালো।
হুম।
কি যেন নাম বলছিলেন?
বৃষ্টি
বৃষ্টি। আচ্ছা, তো এর আগেও তো প্রতিবেদন করছেন, তো ওই জায়গায় কাউকে পান নাই?
কারোর পাইনি।
Number zero one eight six four five eight two eight eight nine, zero one eight six four five eight two eight eight nine, শূন্য এক আট ছয় চার পাঁচ আট দুই আট আট নয়, এটা হলো নাম্বার। আচ্ছা, দর্শকদের কিছু বলার আছে?
দর্শকদের একটা কথাই ভালো বলার আছে, দর্শক ভাইরা খারাপ কোনো কমেন্ট করবে না। আমি একটা অসহায় মানুষ, প্রতিবেদনের সামনে আইছি অনেক দুঃখতে পড়ে, অনেক কষ্টে পড়ে।
কিসের কষ্ট?
কিসের কষ্ট? সব কথাই তো কইলাম, আর কি কব।
আরো কিছু কষ্ট নাই?
কষ্ট আছে মনে, অনেক কষ্ট, বাবা নাই মা নাই, পরের বাড়ি কাজ করি, ভালো লাগে না, অনেক কষ্টে থাকি, এর লাগে তো প্রতিবেদনের সামনে আইছি।
এর আগে এর আগে তো প্রতিবেদন করছিলেন, তো ওই জায়গায়।
ওই জায়গায় মনের মানুষ পাই নাই ভাই, এর লেগেই তো আবার আসতে হয়েছে।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন তাহলে।